আমাদের কি স্বপ্নের কোনো দাম নাই? আমার সব সিটগুলো কাইটা ফালাই দিছে।
তান্ডব সিনেমার শুটিং স্পট থেকে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে সুপারস্টার Shakib khan এর তান্ডব সিনেমার শুটিং চলমান রয়েছে। কিছুদিন আগে অনেকেই বলে উঠছেন Shakib khan এর তান্ডব সিনেমার শুটিং কবে শেষ হবে এবং ঈদের মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে, আদৌ কি Shakib khan এর তান্ডব সিনেমাটি কলকাতায় যেয়ে শুটিং করা সম্ভব হবে কিনা? আপনাদেরকে জানাইতে চাই, সুপারস্টার Shakib khan এর তান্ডব সিনেমার শুটিং চলমান রয়েছে এবং Shakib khan এর সাথে পর্দা কাঁপাতে আসছেন ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূর। সম্প্রতি আপনারা সবাই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে Shakib khan এর সাথে এবং সাবিলা নূরের গানের শুটিং রোমান্টিক দৃশ্যগুলো হয়ে গিয়েছে। বর্তমান গুজবে কেউ কান দিবেন না, Shakib khan এর তান্ডব সিনেমার টিজার আসছে খুব শীঘ্রই। ধন্যবাদ। Shakib khan এর তান্ডব সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই ফিল্মস বিডি নিউজ 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।